যারা আমাকে ধরেই নিয়েছে আমি খারাপ, আমি তাদেরকে প্রমাণ দেওয়ার কখনোই দরকার মনে করিনি যে আমি কেমন। মানুষ কি বলবে, কি ভাববে, এই চিন্তা করে তো জীবনের অর্ধেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি। যে কয়েকটি
নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের ভিডিওটা আমি কি নিয়ে করতে চলেছি বা কি নিয়ে হতে চলেছে সেটা তোমার টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। অনেকের রিকোয়েস্ট, আমি বিয়ে বাড়িতে যাবো, তার জন্য আমি কী কী কেনাকাটা করলাম, কেমন ঘোরাঘুরি করলাম, বিয়ে বাড়িটা কেমন ছিল পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম আমি। তারপরের থেকে আমাকে কমেন্ট করে যে অনেক বন্ধুরাই কমেন্ট করেছে আমার এলবিতে এসে। তো বিয়েবাড়ির ব্লগটা আমি দিতে পারিনি, কিছু মানুষের জন্য ব্যবহারের জন্য আমি খুব কষ্ট পেয়েছিলাম, তার জন্য আমার সত্যি খুব খারাপ লেগেছিল বলে আমি ভেবেছিলাম বিয়েবাড়িতে যাবোই না, তাও গেছি আমি। কিছু মানুষের খারাপের জন্য তো আর নিজের জীবনটা নষ্ট করে দেবো না, বা কিছু মানুষের খারাপের জন্য কিছু মানুষের আনন্দটাকে আমি নষ্ট করবো না, তার জন্য আমি বিয়েবাড়িতে গেছিলাম এবং ব্লগটা করিনি আমি, ভীষণ মন মেজাজটা খারাপ ছিল। কিন্তু কী কী জিনিস কিনলাম, বিশেষ করে আমি মানে ড্রেসগুলো কি কিনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও বেশি বড় করব না ভিডিওটা, যারা যারা ভিডিওটা দেখছো কেউ স্কিপ করে দেখো না, আমি ছোটোর মধ্যে ভিডিওটা করব। আর আমার ভিডিও যারা যারা দেখো ভালোবেসে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা দেখবে তারা অবশ্যই একটা subscribe করে বেল বাটনটি ক্লিক করে পাশে থাকবে। তো আমার স্ট্যান্ড নাই বলে আমি অত ভালোভাবে ভিডিও করতে পারি না, একটা শোকেসের ওপরে ভিডিও মানে মোবাইলটা রেখে ভিডিওটা আমি করছি। চেষ্টা করবো তোমাদের পুরো লুকটা দেখানোর জন্য। আর আমি থাম্বনেলে তো দিয়েই দিয়েছি, সেটা তোমরা দেখে নিয়েছো। তারপরে আমি চেষ্টা করবো ছবিটা আলাদাভাবে দেওয়ার জন্য। তো দেখাচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি আমি ভিডিও করছি অনেক কষ্ট করে, স্ট্যান্ড নাই বলে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে এইভাবে সেটিং করে করছি, তাও তোমাদের পুরো লুকটা দেখানোর চেষ্টা করব। তো অনলাইনে আমি অর্ডার করেছি ফার্স্ট টাইম আমি একটা লেহেঙ্গা, সেটা কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেশ হাতাতেও কাজ রয়েছে। আর এই যে আমি চেষ্টা করছি যে আমি এখনো বানাইনি, যদিও বানালে পরে দেখাবো নিশ্চয়ই যে কেমন। এই যে লেহেঙ্গাটাই লুকটা পুরোটাই অল ওভার কাজ করা আছে, সুতোর কাজ করা, এমব্রয়ডারির মধ্যে একটু একটু করে স্টোন দেওয়া, আর কি বলবো কাজ, ছোট ছোট কাজ করা রয়েছে, কাজ দেওয়া রয়েছে। তো ভালো লাগছিল, আমি অনলাইনে যখন দেখেছিলাম ভালো লাগছিল জিনিসটা। এবার বানাইনি, তার কারণ আমি অন্য একটা ড্রেস নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আবার। তো এটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। আমি বানাবো, রিসেন্ট বানাবো, এখনো পর্যন্ত বানাইনি, কেন বিয়ে বাড়ির জন্য আমার কাছে মনে হয়েছিল এটা একটু হালকা, তার জন্য। যাই হোক, আর এই যে হাতার কাজটা, এরপরে তোমাদেরকে দেখাবো আমি যেটা যেটা পরেছি সেটাই, সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি ওই বাড়িতে গেছি একদম সিম্পল ধরনের একটা শাড়ি পরে। আমাদের এই কল্যাণী থেকে তোমরা জানো দুর্গাপুরটা অনেকটাই লেন্থ, অনেকটাই মানে দূরে হয়, তার জন্য একদম সিম্পল একটা শাড়ি আমি বিয়ে মানে পুজোতে নিয়েছিলাম। এটা আমাদের ওই বাড়ি থেকে দিয়েছিল না, আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। এই যে ডিজাইনটা, ব্লাউজের পেছনটা, আর শাড়িটা একদমই নরম। শাড়িটার বলে কাথানের কি বলবো, কাথান টাইপের কি যেন বলে। এই যে শাড়িটা একদমই সফট, শাড়িটা খুবই সুন্দর, আমার পরে তো ভীষণ ভালো লেগেছে। আর যার যার আছে তারা সবাই জানো যে শাড়িটা সত্যি খুব ভালো। তো এই শাড়িটা আমি ওই বাড়িতে গেছিলাম পরে, আমরা দুপুরবেলা বেরিয়েছি, পরের দিনকে এসেছি বাড়িতে, মানে অনেকটাই দূর। তো আমি যদি একটু হেভি কিছু পরে যেতাম আমি থাকতে পারতাম না, বিশেষ করে আমার ভীষণ অস্থির শরীর। আর এরপরে তোমাদের দেখাবো ফাইনাল যেটা আমি কিনেছি আমি বিয়ে বাড়ি পরার জন্য লেহেঙ্গাটা, আমি সেটাই তোমাদের সাথে দেখাবো। কোনো জুয়েলারি কিছু দেখাতে পারছি না, অনেক বড় ভিডিও হয়ে যায়, অনেকে দেখতে চায় না, তার জন্য আমি খুব শর্টের মধ্যে ভিডিওটা করবো। জুয়েলারি অনেক কিছু কিনেছি, গোল্ড জুয়েলারিও নিউ কিছু কালেকশন দেখাবো তোমাদের কাছে। তো পরের ভিডিওতে ফলো করো, পরের ভিডিওটা তো দেখতে পাবে নিশ্চয়ই। এই দেখো আমাকে বানিয়ে দিয়েছে, একটু সমস্যা হয়েছিল ব্লাউজটা, তার জন্য মনটা খুব খারাপ ছিল। এই যে লটকানগুলো বানিয়ে দিয়েছে খুব সুন্দর করে। এই যে এটা কি বলবো, আমি বলি যে এটাকে মাস্টার্ড কালার বলে না ইয়েলো কালার কি জানি, ইয়েলো তো আসে কিন্তু পুরোটাই ইয়েলো যে না, আমরা বলি কাঁচি হলুদ কালার যে, মানে এই যে আমার মেন বিয়ে উপলক্ষে যেটা কেনা এটা আর ওটা। এরপরে তোমাদের কাছে দেখাবো, শেয়ার করবো আমি আমার মেয়ের জন্য আমি কি কিনেছি বিয়ে উপলক্ষে, পুরোটাই শেয়ার করবো। এরপরে জুয়েলারিটাও শেয়ার করবো, আর যেটা বললাম নিউ গোল্ড কালেকশনও শেয়ার করবো। তার জন্য আমার ভিডিওগুলো তোমরা দেখবে, ওয়াচ করবে আর কমেন্টে জানাবে, আর অবশ্যই একটা লাইক করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যেও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। এই যে।